বাজার বিশ্লেষকরা বলছেন, চীনের DeepSeek A I model ChatGPT Gemini বিভিন্ন প্রযুক্তি কোম্পানির এআই মডেলগুলোকে পিছনে ফেলেছে। এর ফলে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে একটি নতুন হুমকি তৈরি হয়েছে। অবশ্য এই বিষয়টি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও স্বীকার করেছেন। তিনি বলেন, চীনা কোম্পানির তৈরি ডিপসিক চালু হওয়ার পর আমাদের প্রতিষ্ঠানগুলোর জন্য সতর্কবার্তা হিসেবে কাজ করছে। এটি আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, যা প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার মনোযোগের প্রয়োজনীয়তা তুলে ধরছে। বিশ্বব্যাপী বিনিয়োগকারীরা চীনের সস্তা ডিপসিকের কারণে প্রযুক্তির শেয়ার বিক্রি করতে শুরু করেছেন। নিউ ইয়র্কের পুঁজিবাজারও এই পরিবর্তনের ফলে প্রভাবিত হয়েছে এবং ওয়াল স্ট্রিটে দেখা গেছে বড় ধরনের পরিবর্তন। বিশেষ করে চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এনভিডিয়ার শেয়ার মূল্য পাঁচ হাজার কোটি ডলার কমে গেছে। এতে অনেকেই প্রশ্ন তুলেছেন, হঠাৎ করেই কেন চীন তাদের ডিপসিক প্রযুক্তি প্রকাশ করল এবং এর প্রভাবে বিশ্বব্যাপী কেন এত ব্যাপক হলো। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।